চক্রান্ত চলছে যে কিভাবে বাংলাদেশের নির্বাচনটাকে ব্যাহত করা যায়, পিছিয়ে দেওয়া যায়, আরও সময়টা ক্ষেপণ করা যায়। আমরা খুব দ্ব্যর্থহীন কণ্ঠে বলতে চাই, আমরা অত্যন্ত আশাবাদী। লন্ডনে আমাদের প্রধান উপদেষ্টা এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে যে আলোচনা হয়েছে, সেই আলোচনার মধ্যে আমরা দেখেছি যে ফেব্রুয়ারির মধ্য সময়ে নির্বাচনের সম্ভাবনা আছে। এটাকেই আমাদেরকে বাস্তবায়িত করার জন্য অন্যান্য দলগুলোকে সবগুলোকে মিলিয়ে এগিয়ে যেতে হবে, কারণ নির্বাচন ছাড়া একটা সত্যিকার অর্থে একটা জনপ্রতিনিধিত্ব আছে এমন একটা পার্লামেন্ট গঠন ছাড়া অন্য কোনোভাবেই আমরা এই বাংলাদেশের যে সমস্যাগুলো আছে তা তো এই নয় যে পনেরো বছরটা একেবারেই বাদ দিয়ে দিতে হবে, সেই পনেরো বছরকে অবশ্যই এই সংগ্রামের মধ্যে নিয়ে আসতে হবে। আজকে শুনতে একটু উদ্বিগ্ন হই, অত্যন্ত উদ্বিগ্ন হই যখন দেখি যে স্লোগান হচ্ছে ভয়াবহ রকমের ব্যক্তিকেন্দ্রিক, একটা অশালীন শিষ্টাচার বিবর্জিত স্লোগান দিচ্ছে আমাদের কিছু কিছু মহল। এখন যখন দেখি যে যারা উনিশশো একাত্তর সালে স্বাধীনতায় বিশ্বাস করেনি তারা আজকে এমন এমন কথা বলছে যে কথাগুলোতে আমরা যারা মুক্তিযুদ্ধ করেছিলাম বা মুক্তিযুদ্ধ করেছি এখন সেখানে প্রশ্ন এসে যাবে যে আমরা এটার উপরে অনেক কাজ করেছি। দুর্ভাগ্যক্রমে আজকে একটা মহল বলার চেষ্টা করছে যে বিএনপি নাকি সংস্কার আটকে দিচ্ছে। এটা সঠিক নয়, কারণ বিএনপি প্রথম সংস্কারের বিষয়টা উপলব্ধি করে, রাষ্ট্র কাঠামোর যে পরিবর্তন দরকার সেটা উপলব্ধি করে। দু হাজার ষোলো সালে দেশনেত্রী Begum Khaleda Zia vision twenty thirty দেন, যেটার মধ্যে আজকের সংস্কারের যে ইস্যুগুলো এসছে প্রায় প্রত্যেকটি তার মধ্যে আছে। আমরা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব এবং একাত্তরের মুক্তিযুদ্ধ এটাকে আমরা অত্যন্ত শক্তভাবে আমরা বিশ্বাস করি, তার জন্য যে কোনো ত্যাগ স্বীকার করতে আমরা প্রস্তুত আছি। সুধীবৃন্দ, চব্বিশের ছাত্র গণ অভ্যুত্থানের ফলে একটা নতুন সুযোগ সৃষ্টি হয়েছে। সেই সুযোগটা হচ্ছে যে আমরা একটা রাষ্ট্র কাঠামো পরিবর্তন, রাষ্ট্রের পরিবর্তন, গণতন্ত্রকে আরও আধুনিকীকরণ করা, জনগণের কাছে পৌঁছে দেওয়ার একটা সুযোগ পেয়েছি। এবং সেই সুযোগকে কাজে লাগানোর জন্য এই সরকার যেভাবে সংস্কার কমিশন গঠন করেছেন আমরা তাতে সমর্থন দিয়েছি। প্রফেসর ইউনূস যেভাবে কথা বলেছেন আমরা সমর্থন দিয়েছি। এবং যতগুলো কমিশন হচ্ছে প্রত্যেকটা কমিশনে আমরা কিন্তু আমাদের প্রতিনিধি পাঠাচ্ছি, কমিটি পাঠাচ্ছি প্রতিনিয়ত। ভাবে আমাদের অর্থনৈতিক অবস্থার পরিবর্তন করতে চাই, রাজনৈতিক অবস্থার পরিবর্তন করতে চাই, কাঠামোর পরিবর্তন করতে চাই, সেই জায়গায় আমাদের অবশ্যই ঐক্যের প্রয়োজন আছে এবং সেই ঐক্যটা হবে, আমি মনে করি যে আমাদের একটা সঠিক, সুন্দর, সকলের কাছে গ্রহণযোগ্য এবং কিছু মহল থেকে এই মুক্তিযুদ্ধকে সুপরিকল্পিতভাবে অস্বীকার করবার একটা প্রবণতা দেখা দিয়েছে। আমরা অত্যন্ত পরিষ্কার কথা ভাষায় বলতে চাই যে মুক্তিযুদ্ধের প্রশ্নে আমাদেরও কোনো আপোষ নেই, সেটাকে আমাদের সফল পরিণতির দিকে নিয়ে গেছে।